এখন আপনারা দেখবেন স্টিচ কেন কম বেশি হয়। এই যে এই স্ক্রুটা যদি আমি উপরে উঠাই দিই তাহলে স্টিচ ঘন হয়ে যাবে, নিচে নামাই দিলে স্টিচ পাতলা হয়ে যাবে। বাট রোলারটা কিভাবে কাজ করে, রোলারটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেন রোলারের স্টিচ কম বেশি হচ্ছে। আমি আপনাদেরকে একেবারে কমপ্লিট গাইডলাইন দিচ্ছি Kansai Machine সম্পর্কে, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আর ইনশাল্লাহ উপকৃত হবেন, আর সারা জীবনের জন্য, লাইফ টাইমের জন্য কাজে লাগবে এই জিনিসগুলো আপনাদের। এই হচ্ছে রোলার, হ্যাঁ এই হচ্ছে মূলত রোলার। এটা হচ্ছে আপার পার্ট, রোলারের একটা নিচের পার্ট আছে, লোয়ার পার্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পার্ট, এটা একদম ফ্রি থাকে, হ্যাঁ এটা জাস্ট এটার উপরে ফেব্রিকটা বসে থাকে আর ও হচ্ছে ফেব্রিকটাকে এভাবে টেনে সামনে নিয়ে যায়। এই হচ্ছে কাজ, আর কিছু না। এটা আমি একটা পাতলা ফেব্রিকের কাজ করেছিলাম, যার কারণে এটা লাগানো হয়েছে। এটা দুই টাইপের রোলার থাকে, একটা প্লাস্টিক থাকে, লোহার থাকে, আবার রাবারেরও থাকে, তিন টাইপের রোলার থাকে এখানে। আপনাদেরকে যে জিনিসটা মনে রাখতে হবে, দেখুন এটা এটা এই যে এই যে দাগগুলো, এই দাগগুলো সামনের দিকে যাচ্ছে, দেখছেন সামনের দিকে যাচ্ছে। এটা একদিকেই ঘুরবে, এদিকে ঘুরবে না। আপনি কত অনেক চেষ্টা করলেও এদিকে ঘুরবে না। এর এই শেপটাও একদিকে ঘুরবে। আমি যেই কারণে রোলার সিস্টেমটা দেখাইছি, শেপটাও কি করবে, একদিকেই ঘুরবে। ওই দিক থেকে ঘুরে আবার একই জায়গায় চলে আসছে। এই শেপটা এখানে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে ও চলে গেছে, আবার আগের জায়গায় গেছে, আবার চলে আসছে, আবার আগের জায়গায় গেছে, এই কাজ দেখছেন। তার মানে একটা করে টান দেয়, একবার করে টান দেয়, একবার করে এটাকে এভাবে সামনে এনে দেয়, আর ও হচ্ছে অটোমেটিক ওর জায়গায় চলে আসে। তো এভাবে হচ্ছে এই রোলারটা কাজ করে। আর এখান থেকে হচ্ছে আপনি রোলারের স্টিচ বাড়াতে কমাতে পারেন। রোলার সম্পর্কে আমরা বিস্তারিতভাবে অন্য অন্য ভিডিওগুলোতে দেখাবো পরে, আগে স্টিচ কাউন্টার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সামনে আমরা আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।